ভিডিওটা করতাম না, কিন্তু একটা ছেলের কমেন্ট দেখে আমার ভিডিওটা করা। এটা হলো প্রথম আলো নিউজ। তো আমাদের কিম জং উন, উনি তো ভাই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাইছে। উনি মাঝে মাঝে করে, বছরে দুই চারবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। আর কিম জং উন যখন তার মালগুলোরে বের করে ওগুলোকে টেস্ট করে, বুঝছেন তো কোন মাল, তখন তো পশ্চিমারা খুব অসন্তুষ্ট হয়ে যায়, বুঝছেন? খুবই মনে কষ্ট তাদের, খুবই মনে কষ্ট যে কিম জং উন এই কামটা করলো, তার মাল বের করে টেস্টে চালাইলে সারা দুনিয়ার মিডিয়া খুব কড়া নজর রাখে যে উত্তর কোরিয়ার কাছে কী মাল আছে, উত্তর কোরিয়ার কাছে কী মাল আছে। হ্যাঁ, এটা তারা জানে, ইভেন আমেরিকাও জানে উত্তর কোরিয়ার কাছে ভালো মালই আছে। তো যার ফলে উত্তর কোরিয়াকে কিন্তু খুব একটা ঘাটায় না, বুঝছেন? পশ্চিমারা কিন্তু উত্তর কোরিয়াকে খুব একটা ঘাটায় না। উত্তর কোরিয়ার সবচেয়ে বড় যে শত্রু, কাছের শত্রু, যেটাকে মানে বগলতলায় আছে, সেটা হলো দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার সবচেয়ে বড় শত্রু যে একেবারে তার বগলতলায়, তার যে ক্ষেপণাস্ত্র আছে আর যা কিছু আছে উত্তর কোরিয়ার কাছে, যে মালই আছে না কেন, সেগুলো সবগুলো টার্গেট হলো দক্ষিণ কোরিয়া। আর দক্ষিণ কোরিয়া বাঁচায় রাখছে হলো আমেরিকা এবং পশ্চিমারা, এটা তো আপনারা কম বেশি জানেন। তো আমি নিউজটা একটু পড়ে শোনাই, তারপরে সুখ দুঃখের কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো কিম জং উনের দেশ উত্তর কোরিয়ার সেই কুখ্যাত এবং বিখ্যাত সেই ক্ষেপণাস্ত্র টেস্টে তারা চালাইতেছে। তো নিউজটা একটু পড়ে শোনাই। উত্তর কোরিয়ার কোনো এক অজানা স্থান থেকে গতকাল রোববার দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের উপস্থিতিতে হওয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষার এটি একটি মুহূর্ত। অর্থাৎ কিম জং উন যখন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হচ্ছে, তখন আশেপাশে কোথাও রয়েছেন। উত্তর কোরিয়া দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন সশরীরে উপস্থিত থেকে এই পরীক্ষা তদারক করেছেন। একই সঙ্গে তিনি দেশের পারমাণবিক যুদ্ধ সক্ষমতার সীমাহীন ও নিরবচ্ছিন্ন উন্নয়নের ঘোষণা দিয়েছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ আজ সোমবার এক প্রতিবেদন জানায়, গতকাল এই পরীক্ষা চালানো হয়। ক্ষেপণাস্ত্রগুলো পিয়ংইয়ংয়ের পশ্চিম সমুদ্রের উপর নির্ধারিত কক্ষপথ দিয়ে উড়ে গিয়ে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই ঘটনায় কিম জং উন সন্তোষ প্রকাশ করে। যেটা ভাই বলছিলাম আমি আপনাদেরকে, এখন চিন্তা করেন কিম জং উন, হ্যাঁ, অনেকে তারা আপনারা পছন্দ না করতে পারেন, একজন ডিক্টেটর, অনেকে আপনারা পছন্দ না করতে পারেন, কিন্তু উত্তর কোরিয়ার মানুষের কাছে উনি কিন্তু একজন দেবতা, জানেন তো আপনারা? জানেন না? খোঁজ নিয়ে দেখেন, উত্তর কোরিয়ার মানুষ কিন্তু আমাদের এই কিম জং উনের বিরুদ্ধে কোনো বিদ্রোহ বা কোনো কিছু কিচ্ছু না। এখন বলতে পারেন সে একজন ডিক্টেটর, তার বিরুদ্ধে বিদ্রোহ কে করতে যাবে, কিন্তু না, শুধু ওইটাই না, কারণ অন্যান্য কারণে বিদ্রোহ করেন। সেটা হলো কিম জং উন তার যা আছে, যা কিছু আছে, বুঝছেন, সেগুলো নিয়ে তার দেশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছে। তো যার ফলে পশ্চিমারা এত বিধিনিষেধ, এত অর্থনৈতিক অবরোধ, এত স্যাংশন ট্যাংশন দিয়েও কিন্তু উত্তর কোরিয়াকে তেমন কিছুই করতে পারেনি। উত্তর কোরিয়া ওরকম যেরকম ছিল 20-30 বছর আগে, এখনও অনেকটা ওরকমই রয়েছে। তো এখন যে ছেলের কমেন্টের ব্যাপারটা আমি বলছিলাম, ওই ছেলে একটা কমেন্ট করেছে, সেটা হলো বাংলাদেশে এরকম একটা কিম জং উন বাংলাদেশেও এরকম একটা কিম জং উনের দরকার। কথাটা আমি ভেবে দেখলাম, আসলে কিন্তু খারাপ বলেনি, বাংলাদেশে আসলে একটা কিম জং উনের দরকার। এখন কিছু কিছু দেশ তাদের সামরিক বাজেট রাখে না, কারণ তারা যুদ্ধ বিগ্রহ লড়াইতে নাই, তারা সুখে শান্তিতে বসবাস করে, সাইকেল চালায়, তারা পার্লামেন্টে যায়। নরওয়ের কথা বলছি, বুঝছেন? নরওয়ের পার্লামেন্টে কিন্তু বেশিরভাগ লোকই সাইকেল চালায়, তাদের পার্লামেন্টে যায়। তাদের পরিবেশ খুবই সুন্দর, কোনো বায়ু দূষণ নাই, তারপরে কোনো সোলজার মোলজারও নাই মনে নরওয়ের, বুঝছেন? তো এইভাবেই তারা মিলেমিশে থাকে, বুঝছেন? ওই সকালে উইঠা গরুর দুধ খায়, তারপরে সাইকেল উইঠা পার্লামেন্টে যায়, বিকালে এসা গাছতলায় বসে গান গায়, খুব সুখে শান্তিতে বসবাস করছে, কোনো সেনাবাহিনী টেনাবাহিনী নাই। আবার কিছু কিছু দেশ আছে, just give me minute, আবার কিছু কিছু দেশ আছে মনে করেন নিজে খাইতে পায় না, মানে দেশের ভিতরে দারিদ্রতা রয়েছে, নানান অভাব অভিযোগ রয়েছে, নানান সমস্যা আছে, কিন্তু তারপরেও নিজের ইজ্জত যেটাকে বলে, তো নিজের ইজ্জতকে কখনো, মানে নিজের ইজ্জতের কারণে কখনো মাথা নোয়ায় না। তো উত্তর কোরিয়ার হলো এই অবস্থা। এখন উত্তর কোরিয়া যতই স্যাংশন ম্যাংশন দেয় না কিন্তু মাথা নোয়ানোর না। তো এই উদাহরণটা দিতে গিয়ে ওই ছেলেটা সম্ভবত কমেন্ট করছে যে বাংলাদেশে এরকম কিম জং উন দরকার, হয়তো বা দুইটার একটা বাংলাদেশের হইতে হবে, একটা খাইয়া দেয়া ভালো আছে, সেনাবাহিনী না থাকলে হলো, বুঝছেন, নরওয়ের মতো আমরা চলুম, বুঝছেন, কারোর সাথে কোনো ঝামেলা টামেলা নাই। আর যদি এটা নাম পারি তাহলে ঠিক আছে, দরকার হলে দুই বেলা জায়গায় এক বেলা খেয়ে থাকুন, কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের সামরিক বাহিনীকে কিম জং উনের মতো স্ট্রং করতে হবে, যাতে সারা দুনিয়ার মানুষ যদি স্যাংশন ফ্যাংশন আমাদের দেয় না। Just a minute buddy.
No, no, I'm not gone. I'm not gone. Go ahead.
Okay.
I'll be right back. I just, okay.
তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই ছেলেটার কথা অনুযায়ী আর কি, যে হয়তো দুই বেলার জায়গায় এক বেলা খামো, কষ্টে তো দক্ষিণ উত্তর কোরিয়ার মানুষও আছে, এটা সত্যি উত্তর কোরিয়ার মানুষ কষ্ট আছে, কিন্তু তারপরে কী হবে, তারপরে তাদের ইজ্জত আছে। উত্তর কোরিয়ার মানুষের তারপরে ইজ্জত আছে, তারা দুই বেলার জায়গায় এক বেলা খাইলেও কী হবে, দুই বেলার জায়গায় এক বেলা খাইলেও তারা মাথা নোয়ানো না, বুঝছেন, তাদের কাছে সেসব মাল টাল আছে। তো এই জন্য ওই ছেলেটাই ভিডিও এই নিউজটার নিচে কমেন্ট করে কইছে, শালা বাংলাদেশ না ইস্পা না ওসপা, ঠিক আছে, অন্তত বাংলাদেশ যে অবস্থায় থাক না কেন, অন্তত দুই বেলা জায়গায় এক বেলা খায়, সেটাও আমরা মেনে নিতে পারতাম, কিন্তু ওই কিম জং উনের মতো যদি সামরিকভাবে এতটা শক্তিশালী হইতাম তাহলে আশেপাশের দেশ আমাদেরকে একটু ইজ্জত দিত, বুঝছেন? আশেপাশের দেশ কার কথা তো বলছে বুঝতেই পারছেন, আশেপাশের দেশ থেকে আমরা একটু ইজ্জত পেতাম, নাহলে তো ভাই আমাদের ইজ্জত লাটা গেয়া লুট গেয়া অবস্থা তো নাই, মুখ দেখানোর মতো অবস্থা নেই, কারণ আমাদের সামরিক বাহিনীর যে অবস্থা আর কি, এটা তো সত্যি স্বীকার করতে হইব। সত্যি বাংলাদেশে এখন কিম জং উনের মতো একজন নেতা দরকার। আসসালামু আলাইকুম।